নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অ্যাস্ট্রোসেজে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আজকের আমার একটি বিশেষ অনুষ্ঠান। আজ আমি বলবো মকর রাশির এমন কিছু অদৃশ্য বাধা যেগুলো না দেখেও জীবনের প্রতিটি কোণে তাদের ছায়া কিন্তু ফেলে। হয়তো আপনি একজন মকর রাশির জাতক বা জাতিকা, আপনি ভাবছেন আমি তো পরিশ্রম করি, নিয়ম মেনে চলি, তাও কেন পিছিয়ে পড়ছি? আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। একদম মন থেকে বলছি, একদম হৃদয় থেকে বলছি, এই ভিডিওটা দেখুন, আপনার জীবনে অনেক প্রশ্নের উত্তর কিন্তু আপনি খুঁজে পাবেন। মকর রাশি কারা, কেমন হয়? মকর রাশি হলো শনিদেবের সন্তান রূপে পরিচিত। ধৈর্য, পরিশ্রম, নীরবতা এবং বাস্তবতা, এই চারটি শব্দ মিলে তৈরি হয় মকর রাশি। তারা চায় বা না চায়, চায় লাইমলাইটে আসুক না আসুক, তারা শুধু কাজ করে যায় আর ভাবে ফল তো একদিন আসবেই আসবে। কিন্তু ঠিক এখানেই সমস্যা। পরিশ্রম আছে কিন্তু ফল নেই, পরিকল্পনা আছে কিন্তু পথে বাধা, সম্পর্ক আছে কিন্তু তাতে উষ্ণতা নেই। আপনার চারপাশের মানুষ হয়তো বলে তুমি অনেক কঠিন, অথচ ভেতরে ভেতরে আপনি কাঁদেন চুপি চুপি। এগুলো কেন হয় জানেন? চলুন একে একে দশা এমন অশুভ প্রভাব জেনে নিই যেগুলো আপনার জীবনের গতি আটকে দিয়েছে, গতি রুদ্ধ করে রেখেছে। সঙ্গে অবশ্যই কিছু টোটকা বা প্রতিকার বলবো, সেগুলো একটু চেষ্টা করবেন মেনে নেওয়ার। প্রথম পয়েন্ট, সবাই দোষ করে, আমি শাস্তি পাই। শনি দোষ এবং মানসিক ভার। এটা আপনাকে বোঝাবার জন্য, আচ্ছা ধরুন একজন মকর রাশির যুবক অফিসে কঠোর পরিশ্রম করেন, প্রেজেন্টেশন বানালেন সারা রাত জেগে, কিন্তু সম্মান পেয়ে গেল অন্য সহকর্মী। এটাই তো মকর রাশির ট্র্যাজেডি হয়। নীরবতা শ্রম, অথচ উপেক্ষা হয়। মানে আপনি কষ্ট করে গেলেন, কষ্টের ফলটা কিন্তু ভোগ করলো অন্যজন। এর কারণটা কি জানেন? এর কারণটা হলো শনি দোষ। আপনার জন্মকুণ্ডলিতে শনির প্রতিকূল অবস্থান।
আপনি অবশ্যই এর প্রতিকার হিসাবে প্রতি শনিবার ওম প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নমঃ 21 বার জপ করুন। কালো তিল ও তামার পাত্রে জল ভরে সূর্যোদয়ে দান করুন। দ্বিতীয় পয়েন্টে আসি। আপনার মনে প্রশ্ন থাকে, বিয়ে হবে তো? এই একাকিত্ব ও সম্পর্কের শীতলতা এটা খুব বড় জিনিস হয়ে দাঁড়ায়। যেমন ধরুন, একটা প্রাপ্তবয়স্ক মহিলা, কেউ তাকে পছন্দ করেই না, আর ভালো লাগলেও সে সম্পর্কটা বুঝে ওঠার আগে কিন্তু দেখে যে সে সম্পর্কটা ভেঙেই গেছে। সে মনে মনে তখন একটা কথাই ভাবে যে আমার মধ্যে কি কিছু অভাব আছে? এটাই কিন্তু হয়ে আসে। আপনি মনে মনে ভাবছেন একটা, কিন্তু হচ্ছে অন্য কিছু। এর কারণটা কি জানেন? এর কারণ হলো মকর রাশির শুষ্কতা, চাঁদ বা শুক্রের দুর্বলতা, সপ্তম ঘরের প্রভাব। এর প্রতিকার স্বরূপ আপনি করতে পারেন শুক্রবার শ্রী সুক্তম পাঠ করুন, সাদা পোশাক পরে মা লক্ষ্মীর চরণে সাদা পদ্ম অর্পণ করুন, রোজ গোলাপ গন্ধযুক্ত আতর ব্যবহার করুন। তৃতীয় পয়েন্ট, আপনার অনেক সময় মনে হয় যে আমার কথা কেউ বোঝেই না। এই ব্যাপারটা সম্পূর্ণটাই হয় সামাজিক বিচ্ছিন্নতা এবং আত্মনিয়ন্ত্রণের অভিশাপ হিসাবে। আপনার চারপাশে অনেক মানুষ আছে, কিন্তু কেউ আপনার মনের কথাই বোঝে না। আপনি হেসে কথা বলেন, অথচ ভিতরে আপনি খুব রেগে। এটা শুধু একার নয়, সব মকর রাশি জাতক জাতিকাদের অভিজ্ঞতাই এটা। এর কারণস্বরূপ মনের রাশি কুম্ভ বা কর্কট থেকে বিরোধিতা, শনির প্রভাব এটা। এর টোটকা স্বরূপ প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে গায়ত্রী মন্ত্র জপ করুন। প্রতিদিন একটা নতুন মানুষকে ভালো থাকো বলুন, আপনার মন থেকে এটা বলতে শুরু করুন। এবার আসি চতুর্থ পয়েন্ট, কাজ করছি তবু প্রমোশন নেই। এটা আপনার অনেক বেশি মনে হয়। কেরিয়ারে অগ্রগতির বিলম্ব। আপনি প্রতিদিন অফিসে যান, সকাল 9টা থেকে রাত 9টা অবধি কাজ করেন, তবু কিন্তু পদোন্নতি আসে না। অন্যেরা চাটুকারিতা করে এগিয়ে যাচ্ছে, তাদের কিন্তু পদোন্নতি হয়ে যাচ্ছে। এর কারণ কি জানেন? এর কারণ স্বরূপ আপনার দশম ঘরে শনির অবস্থান বা রাহুর বিরোধিতা। এর প্রতিকার স্বরূপ আপনি শনিবার দিন কালো কুকুরকে দুধ রুটি খাওয়ান। শনিস্তোত্র পাঠ করুন অন্তত সপ্তাহে একদিন। দক্ষিণমুখী চাকরিজীবীরা সোমবার শিবলিঙ্গে জল অর্পণ করুন অন্তত।
এবার বলি পঞ্চম পয়েন্ট, অর্থ আসে আবার উধাও হয়ে যায় কখন। অর্থাৎ আপনার অর্থ সংকট এবং হঠাৎ খরচা হয়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে। মকর রাশি সাধারণত সঞ্চয় বিশ্বাসী, কিন্তু কিছু অদ্ভুত পরিস্থিতি দেখা যায় এদের জীবনে। হঠাৎই বড়সড় খরচ কিন্তু চলে আসে, সেটা মকর রাশির ব্যক্তিরা বুঝতেই পারেন না। এর কারণস্বরূপ দ্বাদশ ঘরে রাহু অথবা অরুন্ধতী যোগের অভাব। এর টোটকা কি জানেন? মানিব্যাগে একটা হলুদ কাপড়ে কেশর ও চিনি মিশিয়ে রাখুন। বৃহস্পতিবার গরুকে কলা ও ছোলা খাওয়ান। প্রতি অমাবস্যায় একটা করে মুদ্রা অর্থাৎ টাকা নদীতে ভাসিয়ে দিন। বন্ধুরা, 6 নম্বর পয়েন্টে যাওয়ার আগে আপনাদের জানিয়ে রাখি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এবার আসি ষষ্ঠ পয়েন্ট, বন্ধুরা দূরে সরে যায়। আপনার বন্ধুত্বে কিন্তু বিশ্বাসঘাতকতা আসে। একজন বন্ধু হিসাবে কিন্তু আপনি সবসময় বন্ধুদের পাশে থেকেছেন, কিন্তু যখন আপনার দরকার পড়েছে তখন কিন্তু আপনার পাশে কেউ এসে দাঁড়ায়নি। মকর রাশির জাতক জাতিকার জীবনে এমন বিশ্বাসঘাতকতা কিন্তু বারবার ঘটে। এর কারণ কি জানেন? আপনার তৃতীয় ঘরে চন্দ্র রাহুর সংঘর্ষ। এর প্রতিকার হিসাবে আপনি প্রতি বৃহস্পতিবার ওম ব্রিং বৃহস্পতির নামা মন্ত্রটি জপ করতে পারেন। বন্ধুকে হলুদ কাপড় উপহার দিন। এবার আসি সপ্তম পয়েন্টে। আমি কি সত্যি ব্যর্থ? এই প্রশ্নটা কিন্তু আপনার মনে বারবার ঘুরতে থাকে। বারবার চেষ্টা, তবুও ব্যর্থ। আপনি পরীক্ষায় পড়াশোনায় করছেন, রাত জেগে করছেন, কিন্তু এক নম্বর বাদ পড়ে গেলেন। এই দৃশ্য বারবার ফিরে আসছে, কারণ চতুর্থ ও দশম ঘরের প্রভাব দুর্বল হলে চেষ্টা বিফলে যায়। এর প্রতিকার হিসাবে মঙ্গলবার হনুমানজির মন্দিরে 5টা লাল চানা দান করুন, হনুমান চল্লিশা পাঠ করুন। বুধবার গরিব ছাত্রদের খাতা কলম দান করুন। অষ্টম পয়েন্ট, আপনার দেখবেন হাঁটু ব্যথা, হাড় দুর্বল, শারীরিক সমস্যা হচ্ছে।
মকর রাশির জাতকদের পা, হাঁটু, দাঁত ও হাড়ের সমস্যা কিন্তু একটু বেশিই হয়। এটা এক ধরনের শনির অভিশাপ বলা চলে। এর প্রতিকার হিসাবে প্রতিদিন সূর্যোদয়ের আগে 10 মিনিট সূর্য ধ্যান করুন। হাড়ের সমস্যায় লোহা ও তিল দান করুন শনিবার দিন। নবম পয়েন্ট, পুরনো কথা আপনি ভুলতে পারেন না। অতীতের যন্ত্রণায় জড়িয়ে থাকা একবার যে অপমান পেলেন সেটাই কিন্তু ঘুরে ফিরে মনে পড়ে। ভুলে যেতে চান কিন্তু পারেন না। এর কারণ মন গ্রহ চন্দ্রের দুর্বলতা, শনির স্মৃতি প্রকৃতি, অর্থাৎ আপনার চন্দ্র আপনাকে দুর্বল করে দিচ্ছে আর শনি একসঙ্গে সেই প্রভাব ক্রিয়েট করছে। এর টোটকা বা প্রতিকার হিসেবে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন 11 বার। সাদা ফুল ভাসিয়ে দিন নদীতে প্রতি শুক্রবার। 10 নম্বর পয়েন্ট, নজর লাগে বারবার। গোপন শত্রু এবং বদনজর আপনাকে কাটাতে হবে। কাজটা একবারে ঠিকঠাক চলছিল, হঠাৎ করে দেখলেন সব উল্টা হয়ে গেল। এটা শুধু কাকতালীয় নাকি এটা নজরের খেলা? এটা আপনার মনে হয়, কিন্তু এটা হয়। এর প্রতিকার হিসাবে শনিবার লাল লঙ্কা, নুন ও সর্ষে দিয়ে নিজের ওপর থেকে 7 বার ঘুরিয়ে আগুনে ফেলে দিন। কালো ঘোড়ার নাল দিয়ে চাবের রিং ব্যবহার করুন। দরজার সামনে লাল সুতা বাঁধুন তেঁতুল পাতা দিয়ে। বন্ধুরা, মকর রাশি এক মহাজীবনের শিক্ষকতা। এখানে সাফল্য আসে ধৈর্যের পরীক্ষার পর। যদি আপনি প্রতিকার, নিয়ম ও নিয়ন্ত্রণে আপনি নিজে এগিয়ে যান, তাহলে কিন্তু নিশ্চিত জানবেন আপনি শেষ হাসি হাসবেন। শনিদেব কঠিন কিন্তু ন্যায়পরায়ণ। আপনি একবার তার প্রিয় হয়ে উঠলে জীবনে রাজযোগ ঘটে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি আপনাকে উপকার দেয়, আপনার ভালো লেগে থাকে, তবে কমেন্ট করে জানাবেন অবশ্যই, আমি মকর রাশি, আমি লড়বো, আমি জিতবো। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।